পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যে এসআইআর নিয়ে উত্তেজনা যখন তুঙ্গে, ঠিক তখনই জেলা শাসকদের উদ্দেশ্যে এলো নির্বাচন কমিশনারের কড়া নির্দেশ। সূত্রের দাবি, ডিজিটাইজেশনের নির্ধারিত শেষ তারিখ চার ডিসেম্বর হলেও কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে পঁচিশে নভেম্বরের মধ্যেই কাজ শেষ করতে হবে। নির্বাচন কমিশনারের মতে, ডিজিটাইজেশনের কাজ সময় মতো শেষ না হলে পরের ধাপে থাকা গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলো আটকে যেতে পারে। তাই জেলা শাসকদের দেওয়া হয়েছে স্পষ্ট ও কঠোর নির্দেশ, সময়সীমা চার ডিসেম্বর হলেও কাজ শেষ করতে হবে তার অনেক আগেই। কমিশনারের এই নির্দেশ এসআইআরকে ঘিরে তৈরি হওয়া বিতর্কের মাঝেই নতুন চাপ তৈরি করেছে প্রশাসনের ওপর। জেলা শাসক ও বিএলওদের উপর বাড়ছে চাপ, সমস্ত তথ্য যাচাই করে দ্রুত ডিজিটাইজেশন সম্পূর্ণ করার।